আজকে আমরা দেখবো সিঁড়ির এস্টিমেট, একটা সিঁড়ির একটা স্যাম্পল এস্টিমেট আমরা দেখবো। সিঁড়ির এখানে আমরা দেখতে পাচ্ছি যে ল্যান্ডিং, দুইটা ল্যান্ডিংয়ের দুটি সিঁড়ি থাকে আর কি। সেক্ষেত্রে আমরা দেখবো সিঁড়ি ল্যান্ডিংয়ের দুটি হচ্ছে আয়তন ফার্স্টে বের করব। এটা দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে তিন ফিট তিন ফিট এবং ছয় ইঞ্চি একটা হচ্ছে ল্যান্ডিং আমরা এখানে দেখিয়ে নিয়ে আগে। এখানে দুইটা ল্যান্ডিং দেওয়া আছে। এটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ তিন ফিট তিন ফিট এবং ছয় ইঞ্চি থিকনেস। দুইটা ল্যান্ডিংই সেম, ল্যান্ডিং দুইটা এবং দুইটা ল্যান্ডিংয়ের হচ্ছে সাইজ একই, তিন ফিট তিন ফিট ছয় ইঞ্চি। এবং হচ্ছে সিঁড়ির যে প্রথম যে দুইটা ফ্লাইট আছে, আমাদের একটা ফ্লাইট হচ্ছে এটা হচ্ছে ওয়েস্ট স্ল্যাবের যে দৈর্ঘ্যটা, হ্যাঁ সেটা হচ্ছে নয় ফিট টোটাল, এখান থেকে নয় ফিট, এটা থিকনেস ছয় ইঞ্চি ওয়েস্ট স্ল্যাবের। এবং এইটা হচ্ছে সিঁড়িটা হচ্ছে তিন ফিট আর কি, হ্যাঁ তিন ফিট চওড়া আর কি। এবং হচ্ছে ট্রেড এবং রাইজ, ট্রেড হচ্ছে দশ ইঞ্চি ছয় ইঞ্চি ট্রেড রাইজের হচ্ছে মাপ। হ্যাঁ তাহলে হচ্ছে এরকম ফ্লাইট হচ্ছে দুইটা ফ্লাইট, এরকম হচ্ছে দুইটা ফ্লাইট আর কি থাকবে। তাহলে এখানে আয়তন আমরা দুটি পাই, এটা দৈর্ঘ্য প্রস্থ এবং thickness. Landing one landing two, landing one যা ল্যান্ডিং টু একই হবে আর কি, দৈর্ঘ্য প্রস্থ এবং থিকনেস। হ্যাঁ তারপরে হচ্ছে ওয়েস্ট স্ল্যাব যেটা আর কি, ওয়েস্ট স্ল্যাবে আমরা দৈর্ঘ্য তিন ফিট নয় ফিট এবং ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিকে বারো দিয়ে ভাগ দিয়ে হচ্ছে ফিটে আনা হয়েছে সাড়ে তেরো সিএফটি। প্রথমে ল্যান্ডিং দুইটা বের করলাম, তারপর হচ্ছে কী বের করলাম ওয়েস্ট স্ল্যাবের আর কি আয়তন। ল্যান্ডিং দুইটা বের হলো, এটা হচ্ছে ওয়েস্ট স্ল্যাব, এটা হচ্ছে বের করলাম। বের করার পরে এটা হচ্ছে এরপরে একটু ত্রিভুজ ত্রিভুজাকার অংশের আয়তন হচ্ছে হাফ ভূমি উচ্চতা ইন্টু তিন ফুট। হাফ হচ্ছে আমরা জানি ফর্মুলা জানি, এই যে ত্রিভুজ অংশের আয়তন, এই যে ত্রিভুজটা এই অংশের আয়তন আর কি। তাহলে হাফ ভূমি উচ্চতা ইন্টু হচ্ছে তিন ফুট হচ্ছে দেওয়ার কারণ হচ্ছে এই যে চওড়া যে এই তিন ফুট একটা একটা আর কি বের করা হয়েছে। তাহলে হাফ ভূমি ধরা হয়েছে দশ ইঞ্চি বাই বারো, বারো দিয়ে গুণটার ভাগ দেওয়ার কারণ হচ্ছে ফিটে আনা হচ্ছে, ছয় দিয়ে ভাগ দেওয়া, ছয় দিয়ে ছয় বারো ফিটে আনা হয়েছে, উচ্চতা হচ্ছে ছয় ইঞ্চি। তাহলে আমরা যদি এইটা যদি আমরা দেখি তাহলে এটা আমরা উচ্চতা হচ্ছে ছয় ইঞ্চি, এটা দশ ইঞ্চি, হাফ ভূমি উচ্চতা এবং ইন্টু এই তিন ফিট হচ্ছে এটা। তাহলে আমরা এত হচ্ছে আয়তন পাইলাম। তাহলে মোট স্টেপ স্টেপস কয়টা হচ্ছে নয়টা, এখানে আমরা জানি নয়টা স্টেপস, এক দুই তিন চার, এরপরে এক দুই, প্রতিটা হচ্ছে আলাদা একটা করে স্টেপস, নয়টা স্টেপস আছে আর কি। নয়টা ইন্টু এত সিএফটি, একটা পেলাম, এবার নয়টা হচ্ছে এত সিএফটি। মোট আয়তন কত হবে এটা আমরা একটু দেখি। মোট আয়তনটা হচ্ছে, মোট আয়তন হচ্ছে ল্যান্ডিং ওয়ানের দুইটা ল্যান্ডিং ওয়ান টু সাড়ে চার সাড়ে চার, তারপরে হচ্ছে সাড়ে, তারপরে সাড়ে চার পয়েন্ট ফাইভ হচ্ছে স্ল্যাব প্লাস হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স টু হচ্ছে এইটা, মানে স্টেপসের যে আয়তন, হ্যাঁ ডাব্লিউ যা টোটাল আঠাশ পয়েন্ট ওয়ান টু সিএফটি।
এরপরে তাহলে টোটাল আমরা প্রথম ফ্লাইট একটা ফ্লাইট পেলাম আমরা আঠাশ পয়েন্ট ওয়ান টু, এরকম দুইটা ফ্লাইট আছে আর কি, দুইটা ফ্লাইট হবে fifty six point two four. এটা যদি আমরা যদি কংক্রিট মানে ম্যাটেরিয়ালস বের করি তাহলে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ দিলে আমরা একটা এটা শুকনো আয়তন পাইলাম। এটা রেশিও যদি আমরা ধরি ওয়ান টু ফোর, তাহলে এখান থেকে আমরা সিমেন্ট এবং খোয়া এবং বালি বের করবো। সিমেন্ট খোয়া আমরা জানি টোটাল যে ভলিউমটা আছে সেটা হচ্ছে বা ইন্টু হচ্ছে ওয়ান ভাগ সেভেন, সিমেন্ট এবং খোয়াটা আর কি দেখা হয়েছে। হ্যাঁ, যে ওয়ান ভাগ সেভেন এটা সেটা ওয়ান এইট গুণ দিলে আমরা আগের নিয়মে পাবো, সিমে ব্যাগে কনভার্ট হবে, এটা সেটা পয়েন্ট এইট গুণ দিলে। এবং সেম বালিটা হচ্ছে সাতাশি ইন্টু এইটা বালির রেশিও, এটা টু ভাগ সেভেন, হ্যাঁ, ভলিউম ইন্টু রেশিও যেটা আর কি ভাগ হচ্ছে টোটাল যোগ করা আর কি। তো এইভাবে হচ্ছে সিঁড়ির যেটা এটা রডের এটা হচ্ছে সিঁড়ি কী কে পাইলাম আমরা ল্যান্ডিং ওয়ান টু, হ্যাঁ, তো স্ল্যাব এবং স্টেপস আর কি, হুম, এইভাবে আর কি বের করতে হবে।